নমস্কার, ALPO GOLPO TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ করব, আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের আলোচনা শ্রীকৃষ্ণ রক্ষা করলেও অর্জুনের বংশধর পরীক্ষিত কেন প্রাণ হারিয়েছিলেন? রাজা পরীক্ষিত ছিলেন পাণ্ডব তথা কুরুবংশের একমাত্র প্রদীপ, কিন্তু সেই প্রদীপে গিয়েছিল নিভে, অর্থাৎ মৃত্যু ঘটেছিল অভিমন্যুর পুত্র পরীক্ষিতের। মহাভারতের পৌরাণিক কাহিনী অনুসারে রাজা পরীক্ষিত বৃদ্ধ বয়সে একদিন মৃগয়া করতে গিয়ে বাণবিদ্ধ করে এক মৃগকে এবং তাকে অনুসরণ করতে করতে ক্ষুধিত ও পরিশ্রান্ত হয়ে পড়েন। ওই গভীর বনে থাকা শমীক নামে এক মুনিকে দেখে তাকে প্রশ্ন করে ওই মৃগ সম্পর্কে, কিন্তু মুনি তখন মৌনব্রত পালন করছিলেন, যার কারণে তাকে কোনো উত্তর তিনি দেননি। এর ফলে পরীক্ষিত ওই মুনির উপর ক্রুদ্ধ হয়ে গিয়ে ধনু দিয়ে একটি মৃত সাপ তুলে তার স্কন্ধে পরিয়ে দেন। এরপর সে ফিরে আসেন তার রাজ্যে। ওই সময় শমীক মুনির পুত্র শৃঙ্গী সেখানে উপস্থিত ছিলেন না। তবে গৃহ থেকে ফেরার সময় কৃষ্ণ নামে তার এক বন্ধুর কাছে জানতে পারেন যে তার পিতাকে কিভাবে পরীক্ষিত অপমান করেছেন। এটি জানার পর সে খুব ক্রোধিত হয়ে যায় পরীক্ষিত এবং তাকে অভিশাপ দেন যে তার পিতা নিরপরাধ হওয়া সত্ত্বেও অপমান করার কারণে সাত দিনের মধ্যে তার তক্ষক নাগের দংশনে যেন মৃত্যু ঘটে। শমীক মুনি তার এক শিষ্যর কাছ থেকে তার ঋষিপুত্রের সাপ কথা জানতে পেরে অত্যন্ত দুঃখিত এবং চিন্তিত হয়ে পড়েন পরীক্ষিত। এই সাপকে প্রতিহত করার জন্য তিনি মন্ত্রীদের সাথে পরিকল্পনা করে একটি স্তম্ভের উপর সুরক্ষিত এক প্রাসাদ নির্মাণ করেন এবং সেখানে নিয়োগ করেন বিষ চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণদের। একমাত্র মন্ত্রীগণই তার কাছে রাজকার্য উপলক্ষে যেতে পারতেন। সপ্তম দিনে কাশ্যপ নামক বিষ চিকিৎসক জন্য রাজার কাছে যাচ্ছিলেন। সে সময় ব্রাহ্মণের বেশ ধরে তক্ষক নাগ তার কাছে এসে উপস্থিত হন এবং তাকে অর্থের পরিবর্তে ফিরে যেতে বলেন। কাশ্যপ তখন ধ্যান করে জানতে পারেন যে ব্রাহ্মণের অভিশাপে রাজা পরীক্ষিতের আয়ু শেষ হয়ে গেছে। তাই তিনি তক্ষকের কাছ থেকে ধন নিয়ে ফিরে যান। এরপর তক্ষক তার কয়েকজন নাগকে ব্রাহ্মণের বেশে নানা ফলমূল নিয়ে রাজাকে উপহার দেন।
ওই ফল খেতে গিয়ে পরীক্ষিতের গলার ভিতর প্রবেশ করে ক্ষুদ্র কৃষ্ণ নয়ন তাম্রবর্ণ কীট তখন তক্ষক নাগ নিজ রূপ ধারণ করে সগর্জনে দংশন করে তাকে। মৃত্যু হয় মহারাজ পরীক্ষিতের। এইভাবে ঋষিপুত্রের অভিশাপ পূরণ হয় এবং রাজা পরীক্ষিত মারা যান।
আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার।